Subscribe my channel Bangla Kids School and hit the bell icon for the latest notification. অ অতে অশ্ব, অতে অশ্ব, অশ্বটি অনেক দ্রুত ছোটে, অশ্ব। আ আতে আপেল, তোমরা আমার সঙ্গে বলো আ আতে আপেল, আপেল খেতে অনেক মজা। হর্ষই, হর্ষইতে ইঁদুর, তোমরা বলো আমার সঙ্গে হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, তোমরা বলো দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার করে। হর্ষৌ, আমার সঙ্গে বলো হর্ষৌ, হর্ষৌতে উট পাখি, উট পাখি ছুটতে বেড়ায়, উট পাখি। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে পূর্ব আকাশে, বলো উষা। রি, রিতে ঋষভ, ঋষভ মানে হলো ষাঁড়, রিতে ঋষভ, ঋষভ দেখো দাঁড়িয়ে আছে। এ, এতে একতারা, তোমরা বলো আমার সঙ্গে এতে একতারা, একতারা বাজিয়ে গান করে একতারা। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে ঐরাবত। ও, ওতে ওজন, আমার সঙ্গে বলো ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধালয়, তোমরা বলো আমার সঙ্গে ঔতে ঔষধালয়, ঔষধ মেলে ঔষধালয়ে ঔ।